নমস্কার, কী খবর, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমাকে আপনারা অনেকে প্রশ্ন করেন এবং আমাদের অনেক বন্ধুবান্ধব আছে যারা নরওয়েতে আসতে চায় বা সেটেল করতে চায় বা নরওয়ের সম্বন্ধে ইন্টারেস্ট আছে। তো তারা অনেকেই প্রশ্ন করেন যে নরওয়েতে কস্ট অফ লিভিং কেমন, কারণ সকলেই জানেন নরওয়ে খুব এক্সপেন্সিভ একটা কান্ট্রি। তো তাই ভাবলাম যে না, আজকে এই ইনফরমেশনগুলো সবার কাছে খুব হেল্পফুল হবে। তাই আজকে চিন্তা করেছি যে আমাদের সারা মাসে কীরকম খরচ হয় সেই নিয়ে একটা ভিডিও বানাই। অ্যাকচুয়ালি যারা নরওয়েতে আসতে চান তারা একটা বেসিক আইডিয়া পেয়ে যাবেন যে কীরকম ইনকাম হলে সার্ভাইভ করা যাবে নরওয়েতে আর কীরকম সেভিংসও হবে। তো সব কিছু নিয়েই আজকের ভিডিও। কস্ট অফ লিভিং বলতে গেলে প্রথমেই যেগুলো আসে সেটা হচ্ছে ফিক্সড কস্ট, মানে যেই টাকাটা আপনাকে দিতেই হবে মাস গেলে, যেটা আপনার ফিক্সড। তো সেই কস্টটা আমি এখানে সমস্ত কিছুই নকে বলবো, নরওয়েজিয়ান ক্রোনারে। তো আমি নকে বলবো, পরে আমি ডিটেলে বলে দেবো যে ইন্ডিয়ান মানিতে কত হয়। তো সেই মতোই আপনারা ফলো করুন। তো প্রথমেই আসি ফিক্সড কস্ট। ফিক্সড কস্টের মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে প্রথম প্রথম যেটা সেটা হচ্ছে বাড়ি ভাড়া। যারা এখানে নতুন আসছেন বা যারা এখানে বাড়ি কিনছেন তাদেরও তাই, বাড়ি কিনলে তার একটা আলাদা ইএমআই থাকে। তো আমি বাড়ি ভাড়া হিসেবেই চলছি, কারণ এটা তাদের জন্যেই হেল্পফুল হবে। তো বাড়ি ভাড়া। সেকেন্ড হচ্ছে ইন্টারনেট, টেলিফোন বিল, এগুলো আছে। আর আমি আজকে না আপনাদের সাথে শেয়ার করব বাচ্চা থাকলে কীরকম কস্ট হয় আর বাচ্চা না থাকলে কেমন কস্ট হয়। তো বাচ্চা থাকলে তার জন্যেও কিছু ফিক্সড কস্ট আছে, সেটা আমি বলবো। আর ইলেকট্রিসিটি আছে, ট্রান্সপোর্ট আছে। তো প্রথমে এই ফিক্সড কস্টগুলো নিয়েই আলোচনা করি, তারপর আমরা আসবো ভ্যারিয়েবল বা অন্যান্য বা ইন্ডিয়া যাওয়া এসবের কস্ট যেগুলো। তো প্রথমেই ফিক্সড কস্ট নিয়ে আলোচনা করি। যা বলছিলাম, ফিক্সড কস্ট মানেই হচ্ছে বাড়ি ভাড়া। এখানে বাড়ি ভাড়া ভীষণ এক্সপেন্সিভ। তো এটা ডিপেন্ড করে কোন শহরে আছেন এবং কত বড় আপনি অ্যাপার্টমেন্টে আছেন তার উপর, লোকেশনের উপর ডেফিনেটলি। তো আরেকটা কথা বলে রাখি, আমরা লাস্ট পাঁচ বছর ধরে নরওয়েতে আছি, কিন্তু যেটা হয়েছে কি বলুন তো, লাস্ট তিন চার বছর ধরে এখানে খুব ইনফ্লেশন হয়েছে, তাই জন্যে এখানে কস্ট অফ লিভিংটা আরও বেড়ে গেছে, তাই বাড়ি ভাড়াটাও ডেফিনেটলি। তো এবারে বলি যে শহরের ওপর বাড়ি ভাড়া কীভাবে ডিপেন্ড করে। আমরা আগে থাকতাম সাউদার্ন পার্টের, নরওয়ের সাউদার্ন পার্টের একটা শহরে, ছোট্ট শহর, আর এখন আমরা থাকি অসলোতে। যখন আমরা সাউদার্ন পার্টে থাকতাম তখন আমাদের বাড়ি ভাড়া ছিল সাত হাজার ক্রোনার, আর অসলোতে আমাদের বাড়ি ভাড়া এখন সেভেন্টিন থাউজেন্ড। তো ডিফারেন্সটা বুঝতেই পারছেন। আর ডেফিনেটলি স্যালারিটা ডিপেন্ড কিছুটা বাড়ে, সিটি ওয়াইজ ভ্যারি করে, বাট অতটাও না। তো যাই হোক, তো আমি আজকে অসলো নিয়েই বলবো। আর আপনারা যারা অন্য কোনো লোকেশনে থাকার প্ল্যান করছেন তারা সেই মতো একটু রিসার্চ করে নেবেন, পেয়ে যাবেন বাড়ি ভাড়া। আমি আজকে অসলো নিয়েই বলছি। তো আমরা লাস্ট তিন বছর ধরে অসলোতে আছি, আর আমাদের বাড়ি ভাড়া এখানে হচ্ছে সেভেন্টিন থাউজেন্ড ক্রোনার অলমোস্ট। আর সেভেন্টিন থাউজেন্ড ক্রোনারের মধ্যে আমাদের পড়ে ওয়াটার হিটিংটা। এখানে হিটিং দু রকমের হয়, একটা হচ্ছে ইলেকট্রিসিটি হিটিং আর ওয়াটার হিটিং। ওয়াটার হিটিংয়ে একটা সুবিধে হয়, একটুখানি কম খরচ হয়, আর ইলেকট্রিসিটির হিটিংয়ে আপনাকে ইলেকট্রিক বিলটা দিতে হবে। তো আমাদের বাড়ি ভাড়াটা, আমরা যেহেতু থাকি অসলোর একদম সেন্ট্রালে, তাই আমাদের বাড়ি ভাড়াটা একটু হাই, কিন্তু এটা ডিপেন্ড করছে, এটা বারো তেরো হাজার রেঞ্জেও বাড়ি ভাড়া আপনারা পেয়ে যাবেন যদি আপনারা একটু শহরের বাইরে থাকেন। আর অসলোতে লোকাল ট্রান্সপোর্ট বেশ ভালো, তাই জন্যে কোনো অসুবিধে সেরকম হবে না। তো এটা কনসিডার করেই বাড়ি ভাড়াটা নেবেন যে কীরকম, কতটা বড় বাড়ি বাড়ি। আমাদের যেমন নিয়ার অ্যাবাউট সেভেন্টি স্কোয়ার মিটারের বাড়ি, আর আমরা মায়োস্টুয়া, অসলোর যে একদম সেন্ট্রালে মায়োস্টুয়ায় থাকি, যদিও বাড়িটা খুব লাক্সুরিয়াস না, তাই জন্য হয়তো একটু কম দাম, বাট হ্যাঁ এরকমও হয় অনেক সময় চব্বিশ পঁচিশ হাজার ক্রোনারও বাড়ি ভাড়া হয়ে যায়। তো এটা ডিপেন্ড করে, তাই আপনারা ধরে রাখুন বারো তেরোর থেকে অসলোতে আপনি চব্বিশ পঁচিশ তার বেশিও আপনাদের ইচ্ছে মতো যেতে পারেন। এবার এক্সট্রা আমরা কী কী পে করি বাড়ির জন্যে? আমরা এক্সট্রা বাড়ির জন্যে পে করি ইলেকট্রিসিটি বিল, ওয়াটার ওয়াটার আর আর রয়েছে তাছাড়া ইন্টারনেট রয়েছে, আর আপনার টেলিফোন বিল ডেফিনেটলি রয়েছে। তো ইলেকট্রিসিটি বিল যেটা হয় সেটা ডিপেন্ড করে যে, যেমন বললাম আমাদের যেহেতু ওয়াটার হিটিং, তাই হিটিংয়ের বিলটা একটু কম আসে, আর ইলেকট্রিসিটির বিলটা যেটা সেটা সামারে কম আসে আর উইন্টারে একটু বেশি আসে। সামারে চারশো পাঁচশো ক্রোনারের মধ্যে হয়ে যায়, আবার উইন্টারে সেটা দু হাজার আড়াই হাজার ক্রোনারও যায়। এটা ডিপেন্ড করে আপনি কতটা ইলেকট্রিসিটি খরচা করছেন তার উপর। এবার আসি ইন্টারনেটের ওপর। ইন্টারনেট এখানে ব্রডব্যান্ড কানেকশান নিতে গেলে মিনিমাম ফাইভ হান্ড্রেড ক্রোনার তো লাগেই। আর আপনার টেলিফোনের জন্যেও তাই, অনেকের অফিস থেকে টেলিফোনের বিল দিয়ে দেয়, যেমন আমাদের অফিস থেকে টেলিফোনের বিল আর ইন্টারনেটের বিল দিয়ে দেয়, তাই এটা আসলে আমরা ইনক্লুড করি না। বাট হ্যাঁ অনেকে থাকবেন যা এটা প্রফেশন ওয়াইজ ডিপেন্ড করে যে কার অফিসে ইন্টারনেট আর টেলিফোনের বিল দেবে, তো সেই মতো আপনারা ক্যালকুলেট করে নেবেন। আমি ডেফিনেটলি ক্যালকুলেশনটা লাস্টে দিয়ে দেবো। এবার ট্রান্সপোর্টের কথা বলি। ট্রান্সপোর্টে আমি প্রথমেই বলবো লোকাল ট্রান্সপোর্ট। লোকাল ট্রান্সপোর্ট অসলোতে বেশ ভালো। তো যারা অসলোতে লোকাল ট্রান্সপোর্ট ইউজ করবেন তাদের কয়েকটা কথা মাথায় রাখতে হবে। এখানে জোন ওয়াইজ ট্রান্সপোর্ট ইউজ হয়। তো আপনারা যদি জোন ওয়ানে থাকেন তাহলে নাইন হান্ড্রেড ক্রোনারের মধ্যে আপনাদের পার মান্থ, আর যারা জোন টু বা থ্রিতে থাকেন তাদের সেই অনুযায়ী ট্রান্সপোর্টেশন, মান্থলি ট্রান্সপোর্টেশন কস্টটা বাড়বে। তো সেটা হতে পারে দুই থেকে আড়াই হাজার ক্রোনারও বাড়তে পারে জোন টু থ্রি এর ক্ষেত্রে। তো সেটা আমি ডিটেলে আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু চেক করে নিন। আপনারা যারা জোন টু বা থ্রিতে থাকবেন তাদের ক্ষেত্রে গভর্নমেন্টও কিছু সাপোর্ট করে, কারণ গভর্নমেন্ট দেখে যদি কেউ অনেক দূর থেকে ট্রাভেল করছে তাহলে বছরের শেষে একটা ট্যাক্স বেনিফিটও পাওয়া যায়। এবার যাদের গাড়ি আছে তাদের ক্ষেত্রে বলি, যাদের গাড়ি আছে তাদের তো গাড়ির ইএমআইটা দিতে হয়। যদি গাড়ি ইএমআই না থাকে তাহলে তো খুবই ভালো, তাহলে তো শুধুই আপনার যেটা বলে শুধুই আপনার ইলেকট্রিক চার্জ বা মানে ফুয়েল চার্জ, ইলেকট্রিক বা পেট্রোল যাই ধরুন। তো আমাদের যেমন আমাদের গাড়ি ইএমআইতে কেনা, তাই জন্যে আমাদের গাড়ির পেছনেই প্রায় ফাইভ থাউজেন্ড ক্রোনার খরচা হয়। আর তাছাড়াও রয়েছে আপনার ইলেকট্রিক, মানে আমাদের গাড়ি ইলেকট্রিক গাড়ি, তাই জন্যে ইলেকট্রিক চার্জের জন্যেও কিছু টাকা খরচ হয়। এছাড়াও রয়েছে টোল, অসলোতে প্রচুর টোল রয়েছে, তো টোলের জন্যেও কিছু খরচ হয়। তো সব মিলিয়ে মোটামুটি আমাদের নর্মাল নর্মাল যে ডে টু ডে লাইফের জন্যে আমাদের ওয়ান থাউজেন্ড ক্রোনারের মধ্যে সব কিছু মিটে যায়। তো তাহলে গাড়ির জন্যেই সিক্স থাউজেন্ড ক্রোনার খরচ হলো। এটা হচ্ছে ওভারঅল যারা মানে দুজনে মিলে আছেন, কোনো বাচ্চা নেই, তাদের জন্য এটা ফিক্সড কস্ট। এবার যাদের বাচ্চা আছে তাদের জন্যেও কিছু ফিক্সড কস্ট আছে, কারণ বাচ্চাকে এখানে মোটামুটি সবাই বার্নেহাগে বা কিন্ডারগার্টেনে পাঠায়। তো কিন্ডারগার্টেনে পাঠানোর জন্যে গভর্নমেন্ট থেকে প্রচুর হেল্প করলেও মা বাবাকে কিছু টাকা দিতে হয়। তো সেটা আগে ছিল প্রায়, আমাদের এখন দিতে হয় প্রায় তিন হাজার চারশো ক্রোনার মতো, কিন্তু গভর্নমেন্টের রুল চেঞ্জ হয়েছে, তো নেক্সট মান্থ থেকে সেটা দু হাজার চারশো ক্রোনারের মধ্যে হয়ে যাবে। তো এটা এক হাজার ক্রোনার আপনারা পরে যারা আসবেন সাশ্রয় করতে পারবেন। যাই হোক, এবার বাচ্চার ক্ষেত্রে বলি। বাচ্চার ক্ষেত্রে যারা বার্নেহাগে যাচ্ছে, যে বাচ্চাগুলো বা স্কুলে যাচ্ছে, তাদের প্রচুর জামা কাপড়ের দরকার হয়। তো সেই জামা কাপড় যদি আপনি ধরেন, যেমন ধরুন সামারে বিভিন্ন রকম জামার দরকার হয়, ওয়াটারপ্রুফ ড্রেস, তারপর আর সামারে এখানে রেইনও হয়, রেইনের জন্যে রেইন জ্যাকেট দরকার হয়, স্নো রেইন বুট দরকার হয়, জুতো তো দু তিনটে দরকারই হয়, কারণ এখানে বাচ্চারা সবসময় মানে বাইরেই অ্যাক্টিভিটিগুলো করে, তো তাই জন্যে। তারপর তো যে অটাম আসবে, অটামের জন্যে আলাদা একটা সেট থাকতে হবে। আর উইন্টারে, উইন্টারের জন্যে স্নো বুট থেকে শুরু করে স্নো জ্যাকেট, এগুলো অনেক এক্সপেন্সিভও হয়। তাই জন্যে আমি ধরে রাখছি পার মান্থ আপনার এক থেকে দেড় হাজার ক্রোনার। আপনি যদি টোটাল হিসেব করেন, হ্যাঁ, মানে আপনি প্রত্যেক মাসে না কিনলেও আপনি যদি ডিভাইড করেন, মোটামুটি এক থেকে দেড় হাজার ক্রোনার আপনার কাপড়ের পেছনে, জামা কাপড়ের পেছনে যাবেই যাবে। তারপরে রয়েছে আপনার বাচ্চার অ্যাক্টিভিটিসের জন্য বিভিন্ন খেলনা, এসব তো আছেই। তো আমরা আমাদের মেঘের জন্যে আমাদের মোরাললেস।
Three thousand kroner per month, আড়াই থেকে তিন হাজার ক্রোনার পার মান্থ খরচা হয়। তো এটা ডেফিনেটলি ডিপেন্ড করে আপনারা কেমন খরচা করতে চাইছেন বা আপনাদের বাচ্চার কি নিড তার উপর। এইবার এখানে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট থেকে বাচ্চাদের জন্যে কিছু টাকা পার মান্থ দেয়। যেমন মেঘের ক্ষেত্রে প্রায় আঠেরোশো ক্রোনার মতো দেয়। মেঘের বয়সী বাচ্চারা, মানে মোস্ট প্রবাবলি ছয় বছরের নিচে বাচ্চারা এরকম এত আঠেরোশো ক্রোনার মতো করে পায়। তারপরে ছয় বছরের উপরে যারা আছে তারা ষোলোশো ক্রোনার মতো পায়। তো এটা হচ্ছে আপনার ইনকাম গেল, মানে এই ষোলোশো বা আঠেরোশো ক্রোনারটা আপনার ইনকাম। এনিওয়েজ, তো খরচ বাচ্চার পেছনে তো ডেফিনেটলি অনেক বেশি। তো এটা আমি আপনাকে পরে যখন হিসেব দেবো যে আপনার টোটাল ইনকাম কত আর খরচ কত, তখনই আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে বাচ্চার জন্যে খরচ। ও হ্যাঁ, এছাড়াও তো বাচ্চার ডায়াপার এসবের কথা বলিনি, এসবেও ধরুন কিছু তো থাকবেই, সেটা আমি একেবারে বাচ্চার জন্যে যখন লাস্টে দেবো বাচ্চার জন্যে কত খরচ হতে পারে তার একটা হিসেব দিয়ে দেবো। থাকার কথা তো বললাম, এবার বলি খাওয়ার কথা। খাওয়ার জন্যে কীরকম খরচ হয় আমি এটা ইন জেনারেল বলবো, এটা ডিপেন্ড করে ফ্যামিলি ওয়াইজ আপনি কি কী খান, আপনার ডেইলি লাইফে কি আপনি কনজিউম করেন তার উপর ডিপেন্ড করে। তো এখানে মোটামুটি যারা ননভেজ খাবার খান তাদের six to seven thousand seven thousand ক্রোনারের মধ্যে ঠিকঠাকভাবে চলে যাওয়ার কথা বাচ্চাকে নিয়ে। এবার এটা ডিপেন্ড করে আপনি কি কনজিউম করছেন, কেমন লাইফস্টাইল লিড করছেন, কি খাচ্ছেন তার উপর ডেফিনেটলি। আমাদের তো কোনো কোনো মাসে টেন থাউজেন্ডও যায়, আবার তার বেশিও যায়, আবার কোনো কোনো মাসে একটু কমও যায়। এটা ডিপেন্ড করছে আপনি কোন মাসে কীভাবে খরচ করছেন, বাট আমি ইন জেনারেল একটা দিলাম। এবার হ্যাঁ, এখানে আবার বিভিন্ন সুপার মার্কেটস আছে, কোন সুপার মার্কেট থেকে কিনছেন তার উপরেও ডিপেন্ড করে। এখানকার লোকাল সুপার মার্কেট থেকে কিনলে একটু এক্সপেন্সিভ হয়, আবার এশিয়ান শপস থেকে কিনলে একটু কম দামও হয়, কিন্তু কিছু জিনিস আপনি এশিয়ান মার্কেট থেকে ছাড়া লোকাল সুপার মার্কেটে পাবেন না। তো সেটা ডিপেন্ড করে ডেফিনেটলি। আর বাঙালিদের ক্ষেত্রে যেটা মাছ, তো মাছ আপনি এখানে অনেক রকমই পাবেন, কিন্তু আমরা জেনারেলি বাঙালিরা তো খুবই মাছ নিয়ে পাগল, মাছ পাগল। তো আমরা অনেক সময় বাংলাদেশি কিছু ইলিশ বা ধরুন অন্যান্য কিছু দেশি মাছ কিনলাম, তখন অনেক এক্সপেন্সটা অনেকটাই বেড়ে যায়। তো সেটা ওই জন্যেই বললাম আপনার আপনি কেমন লাইফস্টাইল লিড করছেন তার উপর ডিপেন্ড করে। এইবার আসি ভেরিয়েবল কস্টের কথা নিয়ে। তো ভেরিয়েবল কস্টের কথা হচ্ছে, প্রথমেই বলি, যেহেতু আমরা ভীষণভাবে রেস্টুরেন্টে খেয়ে দেয়ে অভ্যস্ত, মানে কলকাতা বা আমরা যারা এশিয়ান কান্ট্রিতে থাকি তাদের জন্যে বলছি। তো এখানে যেটা হয়, এখানে আপনার ইটিং আউটের জন্যে বেশ এক্সপেন্সিভ নরওয়ে। তাও আমি আপনাদের মোটামুটি একটা আইডিয়া দিচ্ছি। আপনি যদি কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে যান তাহলে আপনার দুজনের মিলে মোটামুটিভাবে খাওয়া দাওয়া করলে five hundred kroner to six hundred kroner আপনার যাবেই। বাট এটা সম্পূর্ণভাবে আপনি অমিট করতে পারেন এবং সেটা আপনার কাছে উইদিন ফাইভ হান্ড্রেড ক্রোনারও হতে পারে। আপনি যদি ম্যাকডি খান বা বাইরের থেকে পিৎজা খান এক দুবার, সেটা এরকমই হতে পারে। আর এবার বলি যে জেনারেলি নরওয়েতে ইনকাম কীরকম হয় সেটার কথা, কারণ এতক্ষণ ধরে তো আমরা এক্সপেন্স নিয়ে বললাম, আর ইনকামটা নিয়ে এখন বলি, তাহলে আপনারা ক্যালকুলেট করতে পারবেন আর বুঝতে পারবেন যে সেভিংস কেমন হয়। তো জেনারেলি নরওয়েতে যেরকম এক্সপেন্সও হাই, ইনকামটাও মোটামুটি ভালোই। এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করছে আপনি কোন প্রফেশনে আছেন, আপনি কতদিনের এক্সপিরিয়েন্সড, কোন বা যারা টেকনোলজিতে কাজ করেন তারা কোন টেকনোলজিতে কাজ করছেন, কোথায় কাজ করছেন এবং কীভাবে বার্গেন করে আপনি কতটা স্যালারি হাইক নিয়েছেন বা এসছেন এখানে কী স্যালারি নিয়ে। তো ডেফিনেটলি এখানে যে অ্যাভারেজ যে স্যালারিটা হয় সেটা মোটামুটি পাঁচ লাখ আশি হাজার ক্রোনার পার ইয়ার এরকম টাইপের স্যালারি হয়। তো পাঁচ লাখ আশি হাজার ক্রোনারে আপনার যদি ট্যাক্স কাটে, নর্মালি আপনার কোনো ধরুন কোনো ইএমআই নেই, এরকমভাবে যদি দেখি তাহলে ট্যাক্স কেটে আপনি হাতে পাবেন প্রায় thirty four thirty four thousand ক্রোনের মতো। এখানে ডেফিনেটলি ট্যাক্সও ডিপেন্ড করে, আপনি যত হাই ইনকাম করবেন আপনার স্যালারি আপনার স্যালারির থেকে ট্যাক্স তত বেশি ডিডাক্টেড হবে। এবার ট্যাক্স এখানে আপনার আপ টু ফিফটি পার্সেন্ট অবধিও যেতে পারে। তো সেটা ডেফিনেটলি আপনার স্যালারির ওপর ডিপেন্ড করছে, এক্সপেন্সের ওপর ডিপেন্ড করছে। আপনি যদি বাড়ি ভাড়া বাড়ি কিনে থাকেন তার উপর তখন আপনার ট্যাক্স বেনিফিট অনেকটাই পাওয়া যায়, গাড়ি কিনলে ট্যাক্স বেনিফিট পাওয়া যায়, এসবের ক্ষেত্রে ভালোই ট্যাক্স বেনিফিট পাওয়া যায়। তবে হ্যাঁ, আবার ইনকামটাও তাই, আমি অ্যাভারেজ ইনকাম বললাম যেটা প্রায় কাছাকাছি পাঁচ লাখ আশি হাজার ক্রোনারের কথা বললাম ইয়ারলি, কিন্তু সেটা ডিপেন্ড করছে, সেটা হতে পারে কি চার সাড়ে চারও হতে পারে, এটা কোন প্রফেশনে আপনি আছেন তার উপর ডিপেন্ড করছে। আর এখানে স্যালারি আবার ওয়ান মিলিয়নও হতে পারে, ওয়ান মিলিয়নের বেশি, ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়নও হতে পারে, সেটা ডিপেন্ড করছে, আবার বললাম সম্পূর্ণভাবে। এছাড়াও নরওয়েতে অন্যান্য দুটো ইনকাম আছে, সেটা হচ্ছে আপনি জুলাই মাসে একটু বেশি টাকা পাবেন, সেটা হচ্ছে গভর্নমেন্ট থেকেই দেয় সামার হলিডের জন্যে। আর আপনার ডিসেম্বর মাসে দেয়, ডিসেম্বর মাসে ট্যাক্স হাফ কাটে। তো আপনার ধরুন ফর এক্সাম্পল আপনার টোয়েন্টি থাউজেন্ড ক্রোনার ট্যাক্সে কাটছে পার মান্থ, তাহলে আপনি সেখানে টেন থাউজেন্ড ক্রোনার ব্যাক পাবেন ডিসেম্বর মাসে। ওই ডিসেম্বর মাসের জন্যেই আপনার গভর্নমেন্ট হাফ ট্যাক্স কাটে। তো এটাও আপনি ইনকাম ধরতে পারেন, একটা এক্সট্রা ইনকাম। বাট হ্যাঁ, এখানে গভর্নমেন্ট কিন্তু বেশ ভালো ফেসিলিটিস দেয় যাদের একটু লো ইনকাম, যেমন যাদের পাঁচ লাখের কম income, family income, definitely family income যদি পাঁচ লাখের কম হয়, গভর্নমেন্ট থেকে তাদের বার্নে বাচ্চার জন্য যে বার্নেহাগের যে কস্ট তাতে অনেকটাই কমিয়ে দেয়। বাচ্চার অ্যাক্টিভিটি কিছু কিছু জায়গায় ফ্রি করে দেয়। বাচ্চার ক্ষেত্রে যেটা আপনার ধরুন কিছু প্রোডাক্টস বা ওষুধ, এগুলোও অনেক সময় বাচ্চার তো এমনি ট্রিটমেন্ট ফ্রি, কিন্তু ধরুন কিছু ময়েশ্চারাইজার আছে বা কিছু কিছু ডেলি বেসিসে কিছু ক্রিম বা কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসের ক্ষেত্রেও ওরা ফ্রি করে দেয়। এটা এটা ডিপেন্ড করছে, আবারও বললাম, ফ্যামিলি ইনকামের উপর। যদি ফ্যামিলি ইনকাম পাঁচ লাখের কম হয়। তো এই ফেসিলিটিসগুলো নিয়ে আমি ভবিষ্যতে কোনো দিন ভিডিও বানাবো, কারণ আজকে বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো এবার তাহলে ক্যালকুলেট করতে হবে যে আমাদের কত খরচ হচ্ছে আর কত সেভিংস হচ্ছে। তাহলে চলুন দেখে নিই।
প্রথমেই বলবো, আপনার ফ্যামিলিতে যদি সিঙ্গেল চাইল্ড থাকে তাহলে আপনার এক্সপেন্স আর ইনকাম কীরকম হতে পারে। যদি ধরি আপনার ফ্যামিলি ইনকাম পার ইয়ার ছয় লাখ ক্রোনার, তাহলে আপনি মোটামুটি সামার ফেরিয়ে মানে সামার হলিডে পেয়ে আর ডিসেম্বরের এক্সট্রা পে মিলে মোটামুটি আপনি thirty six thousand five hundred kroner মতো পাবেন পার মান্থ। আর আপনার বাচ্চার জন্য পাবেন আঠেরোশো ক্রোনার। যদি ধরি থার্টি এইট থাউজেন্ড ক্রোনার আপনার ইনকাম হয় মান্থলি, তাহলে আপনার এক্সপেন্স হবে, যদি গাড়ি ইউজ না করেন পার্সোনাল কার, তাহলে thirty two thousand five hundred kroner মতো, ইনক্লুডিং আপনার বছরে একবার ইন্ডিয়া যাওয়া আর বেড়াতে যাওয়া।
তো এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। আমি ট্রাই করেছি যতটা ভালোভাবে এক্সপ্লেন করা যায়। আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো? ডেফিনেটলি আমার মনে হয়েছে এই ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল হবে। আর সব কিছু শোনার পর কি মনে হচ্ছে আপনাদের, নরওয়ে এক্সপেন্সিভ নাকি ঠিকঠাক চলে যাবে? এটা ডেফিনেটলি আমায় জানাবেন। আর এরকম যদি ইনফরমেটিভ ভিডিও আরও কিছু চান তাহলে আমাকে ডেফিনেটলি জানাবেন। আমি ট্রাই করব ইনফরমেটিভ ভিডিওগুলো দেওয়ার নরওয়ের ব্যাপারে। আর আমি খুব শিগগির নরওয়েতে জব পাওয়া নিয়েও একটা ভিডিও করব। আমি জানি আপনাদের অনেকের ওটাই হেল্প হবে, কিভাবে জব পেতে পারেন বা যারা ডিপেন্ডেন্ট ভিসায় আসছেন তারা কি কি করলে কিছুটা হলেও ফ্যামিলি সাপোর্ট বা ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবেন বা তাড়াতাড়ি জব পেতে পারবেন। সব কিছু নিয়েই আমি আরও একটা ভিডিও খুব শিগগির করব। তো আজকের জন্যে তাহলে এটুকুই থাক। টাটা।